প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। কিভাবে প্রান্তিক খামারিরা খামার পরিচালনা করে থাকে আর কি কি উদ্দেশ্য নিয়ে এই খামার পরিচালনা করে থাকে। দুটি উদ্দেশ্য নিয়ে এই প্রান্তিক খামারিরা খামার করে থাকে। একটি উদ্দেশ্য মাংস উৎপাদন, আর একটি উদ্দেশ্য ডিম উৎপাদন। দুটি উদ্দেশ্য নিয়েই মূলত খামার পরিচালনা করে থাকে। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার টেংহাজারকি গ্রামে প্রান্তিক এক খামার আপনাদেরকে ঘুরে দেখাবো। তেমনি প্রান্তিক এক কৃষকের সাথে আমি আজকে কথা বলবো এবং এই প্রান্তিক কৃষকের এই খামারটা আপনাদেরকে দেখাবো, হাঁসের লাভ কেমন। এই যে ব্ল্যাক হাঁস, অনেকে এই ব্ল্যাক হাঁসের খামার করে আর্থিকভাবে লাভবান এবং সফলতা অর্জন করছে। ব্ল্যাক হাঁসের খামারের আয় এবং ব্যয় কেমন, কিভাবে এটাকে করতে হয় এবং পরিচর্যা, আজ আপনাদেরকে পরিচয় করে দিব এই হাঁস খামারি। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মাহবুব আলম।
এই খামার আপনি কতদিন যাবত এই পরিচালনা করে আসছেন?
এই বছরই নতুন, মোটামুটি 3 থেকে 4 মাস হয়েছে।
বাচ্চাদের শুরু করছেন নাকি আপনারা
যে এগুলোর বাচ্চার বয়স 0 ছিল, 0 থেকে আমরা এখন চলতেছে 3.5 মাস।
গিয়েছিল? এখন বয়স কত? এর খাবার এবং ঔষধ এই বিষয়ে আপনাকে প্রশ্ন করব। এখন কি খান এটা?
এখন যেই খাবারটা খাওয়াইলাম এটা হচ্ছে ফিট ছিল, মাছের ফিট।
এটা কি আপনি তিন বেলা না কয় বেলা খাওয়ান এটা?
না, এটা শুধু এক বেলা খাওয়ানো হয়। আর এই ফিটের ভিতরে হাঁসের যেগুলো ওষুধ আছে এগুলো ওষুধ দেওয়া হয়, যার কারণে সবগুলো হাঁস খাইতে পারে। আর বাদ বাকি 3 বেলা হাঁসের যে খাবারগুলো আছে, শামুক, ধান, গম, ভুট্টা, এগুলো খাওয়ানো হয়।
এগুলো দিয়ে থাকেন।
আর ছোট থেকে আপনারা যে এই জিরো বাচ্চা যে প্রথম থেকে তার শামুক দেওয়া যায় না, প্রথমে কি দিয়েছেন জিরো বাচ্চাগুলো?
যখন জিরো সাইজ ছিল তখন আমরা নারিশ কোম্পানির সোনালি স্টার্টার ফিড খাওয়াইছি।
কদিন যাবত খাওয়াইছেন এটা?
এটা খাওয়াইছি আমরা 15 থেকে 20 দিন।
তারপরে
তারপরে আমরা আস্তে আস্তে ধান, তারপরে এগুলো খাওয়াইছি।
গম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, এই বাবলু মামার এই ব্ল্যাক অল হাঁসের খামারটা পুরোটা আপনাদেরকে আজ আমি ঘুরে দেখাবো। আপনারা কতদিন যাবত থেকে এই ইয়ে দিচ্ছেন, এই শামুকটা দিচ্ছেন, ঝিনুকটা?
আর শামুক দিচ্ছে হলো আমরা যখন হাঁসের বয়স 2 মাস হয়েছে এখন থেকে শামুকগুলো খাওয়ানো হয়েছে, আর এখন আমরা শামুক খাওয়াইতেছি।
এই শামুক কি বড় সাইজ এটা নাকি ছোট সাইজ?
না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এর ছোট থেকে একটু বড়।
ছোট সাইজ গুলো না?
হ্যাঁ
এই যেখানে কিছু শামুক দেখা যাচ্ছে, এই সাইজের না, এই ছোট সাইজের।
হ্যাঁ, এই সাইজ। বড় শামুক খাইতে পারে না।
এটা আপনারা কোথায় থেকে কিনেন? উৎপাদন করেন না কিনে আনেন? এটা
না, এগুলো আমাদের কেনা,
কোথা থেকে কিনে আনেন এটা?
এগুলা আমাদেরকে দিয়ে দেয় প্রত্যেক দিন, তারাশ থেকে আসে।
আচ্ছা, কতগুলো হাঁস আছে আপনার এখানে?
আমাদের এখানে এখন আছে 510 পিস।
প্রান্তিক খামারে আমরা এই যে হাঁসগুলোকে এখন খাবার দেওয়া হচ্ছে। এই যখন হাঁসগুলো ছেড়ে দেওয়া হয় তখন এইভাবে চলে আসে খাওয়ার জন্য। এই দেখুন আমার চারদিকে জিরো সাইজের বাচ্চা যে নিয়েছিলেন আপনি, কত দিয়েছিলেন?
জিরো সাইজ থেকে জিরো সাইজ কেনা হয়েছিল 550।
550।
জি
তাহলে 40 পিস আপনি মারা গিয়েছে।
হ্যাঁ, 40 পিস মারা গেছে।
বিকালে ফিড দেওয়া হচ্ছে। হাঁসগুলো এই শামুক খাওয়া কোনো রোগ ব্যাধি বা কোনো সমস্যা হয় না? না?
শামুক খাওয়ানোর পরে একবার রোগ হয়েছিল, সেটা হচ্ছে আমাদেরকে যে শামুক দেয় সে সময় পচা শামুক দিয়েছিল।
হুম হুম।
তো পচা শামুক দেওয়ার কারণে হাঁসের পাতলা পায়খানা জনিত সমস্যা হয়েছিল। হওয়ার পরে আমরা যখন মেডিসিন প্রয়োগ করছি, তারপরে মোটামুটি আল্লাহর রহমতে হাঁসগুলো সুস্থ আছে এখন আলহামদুলিল্লাহ।
আর এই শামুকগুলো আপনার দিনে 510 পিস হাঁসের জন্য কত বস্তা শামুক প্রয়োজন হয়?
আমাদের প্রত্যেক দিন 6 থেকে 7 বস্তা শামুক লাগে প্রতিদিন। সকালে 3 বস্তা আর দুপুরবেলা 3 বস্তা।
এই নেটের মাধ্যমে আপনারা এই হাঁসগুলোকে সুরক্ষিত রাখতে পারবেন এবং এদেরকে আবদ্ধ করে রাখতে পারবেন। কিছু কিছু সময় এদেরকে আবদ্ধ করে রাখতে হয় প্রাকৃতিক দুর্যোগের জন্য বা আবহাওয়ার জন্য বা রাত্রিবেলায় এদেরকে রাখার জন্য। এই যে দেখুন, অনেক উঁচু করে বাঁশের খুঁটি দিয়ে নেট দিয়ে চারদিকে ঘের দিয়েছে, দিয়ে এদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে। মোট 6 বস্তা লাগে। প্রত্যেক বস্তার দাম কত?
আমাদের প্রতি বস্তা শামুকের দাম হচ্ছে বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় 200 টাকা বস্তা।
200 টাকা বস্তা।
হ্যাঁ
তাহলে আপনার 6 বস্তা 6 দুগুণে 1200 টাকা। তাহলে প্রত্যেক দিন আপনার এই শামুক এবং খাবার খরচ 1200 টাকা।
হ্যাঁ, প্রতিদিন।
নির্দিষ্ট একটা জায়গা রাখতে হয়, সেই জায়গাটা যেন অবশ্যই নিরাপদ এবং ভালো হয়, সুরক্ষিত হয়, সেরকমই একটা বাসস্থান তৈরি করেছে।
হ্যাঁ, প্রত্যেকদিন।
তার সাথে আর ফিড দেন না কি? ফিড দেন কি?
না, ফিড শুধু ওই ওষুধের সাথে মিক্স করে ফিড খাওয়ানো হয়, যাতে ওষুধগুলো ভালোভাবে খাইতে পারে।
ওষুধ খাইতে পারে। ও, তাহলে 1200 টাকা প্রত্যেক দিন আপনার এই হাঁসের খাওয়া খরচ যাচ্ছে। এর মধ্যে ফিট আছে এবং ওষুধ, এটা কয় টাকা?
এছাড়া
বিকেলে যে ফিট এবং ওষুধ খাওয়ান, একটা পার ডে একটা হিসেবের একটা ইয়ে আছে,
এখানে প্রায় 10 কেজির মতো ফিড দেওয়া হয়, আর ঔষধ মিনিমাম 50 থেকে 60 টাকার ওষুধ যায়।
টাকা অনেকে বলে, সেরকম একটা ঝাঁক মনে হচ্ছে।
দুপুরবেলা আবার সন্ধ্যার সময় ধান খাওয়ানো হয়, ধান প্রায় 20 কেজির মতো লাগে।
এতে আপনাদের যে 3.5 মাস, 3.5 মাস বয়স না, কত?
জি
3.5 মাস, 3.5 মাস বয়সে এই হাঁসগুলোর এ পর্যন্ত উৎপাদন খরচ, মানে এক কথা যে খরচটা কত, বাচ্চার দাম, ওষুধ, মানে এভরিথিং সকল খরচ মিলে কত টাকা আসছে, এটা কি আপনারা হিসাব করেছেন কি?
হ্যাঁ, এটা কয়েকদিন আগে হিসাব করা হয়েছে, তবে আসল দাম হচ্ছে এই পর্যন্ত যেগুলো খরচ হয়েছে 256 টাকার মতো আমাদের খরচ হয়েছে।
পার পিসে।
হ্যাঁ, পার পিস।
আর তার টোটালি খরচ হচ্ছে কত?
আর মোট খরচ হয়েছে প্রায় 1,40,000 টাকার মতো।
খাবার দেওয়ার পরে হাঁসগুলো বাইরে বের হচ্ছে, এখন গোসল করবে।
একটি খামার পরিচালনা করতে পুকুর, বাসস্থান এবং মূলধন, শ্রম সবকিছু বিনিয়োগ করে একটা খামার পরিচালনা করতে হয়। খামারে মোটামুটি প্রফিট বা লভ্যাংশ ভালো কিছু আসবে আশা করা যায়। তো এটা কি আপনি মাংস উৎপাদনের জন্য করেছেন নাকি ডিম উৎপাদন করবেন?
না, এটা আমরা মূলত রাখছি হচ্ছে ডিম উৎপাদনের জন্য। ডিমের বয়স হবে, ডিম উৎপাদন করার পরে যখন রিজেক্ট হয়ে যাবে তখন বিক্রি করবো, আগে না।
তখন বিক্রি করে দিবেন। এই যে এর মধ্যে যে পুরুষ হাঁস যেগুলো আছে, হাঁসা যেটা বলে, এগুলো কি রেখে দেবেন এগুলো বিক্রি করে দেবেন?
না, হাঁসা যেগুলো বেশি আছে, এক্সেস যেগুলো আছে, এগুলো আমরা বিক্রয় করব। হাঁসের জন্য এই কয়েকটা রেখে আমরা বাদ বাকি হাঁসাগুলো বিক্রয় করব।
মানে আপনাদের যে কটা প্রয়োজন, মানে 100 হাঁসের জন্য 10 পিস 12 পিস এরকম লাগে, এটা রেখে দিয়ে বাদ বাকিগুলো আপনি মাংস হিসেবে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
দেখুন কাকের ঝাঁকের মতন একদম ঝাঁক ধরে ধরে বের হচ্ছে এবং পানিতে যাচ্ছে। দেখুন এই বাড়ির মধ্যে রাত্রিবেলায় রাখা হয়। এই বাসস্থানটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে রুম আছে, এখানে মানুষ থাকতো, এখনো মানুষ থাকে না। এই যে ঘরগুলো আছে, এই ঘরগুলোর মধ্যে রেখে দেওয়া হয় রাত্রিবেলায়, সারা রাত এখানে থাকে। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।